বিশ্বের সবচেয়ে কমবয়সী বাবার বয়স ১৩ বছর আর মায়ের বয়স ১২ বছর। যুক্তরাষ্ট্রের গত বছরের এপ্রিলে ১২ বছর বয়সী ওই মা ৭ পাউন্ড ওজনের একটি মেয়ে সন্তান জন্ম দেয়। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী উত্তর লন্ডনের ওই প্রাইমারি স্কুল ছাত্রী তার প্রতিবেশী এক ছেলের সাথে সম্পর্ক শুরু হয়। এরপর ১১ বছর বয়সে তার গর্ভধারণ হয়। ডেইলি সানের খবরে বলা হয়েছে, কম বয়সী এই দম্পতি একসাথে তাদের কন্যা সন্তানকে লালন পালন করছে এবং বড় করারও পরিকল্পনা করছে। এর আগে সবচেয়ে কম বয়সী মা হওয়ার রেকর্ড করেছিলেন তেরেসা মিডলটন। সে মা হয়েছিল ১২ বছর ৮ মাস বয়সে। এই ঘটনা যদি বাংলাদেশে হতো তাহলে বাল্যবিবাহ বলা হতো, আর লন্ডনে হওয়ায় এটা নাকি রেকর্ড। এটি বাংলাদেশ এবং লন্ডনের মধ্যে তফাৎ। ধন্যবাদ, সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আরও মজার খবর জানতে।